আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. আজকের আলোচনার টপিক Tag Question, একদম বেসিক থেকে ইন ডিটেলস আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখা যাক। শুরুতে definition. A tag question is a short question. একটি Tag Question হচ্ছে একটি সংক্ষিপ্ত প্রশ্ন। Added at the end of a statement, যা একটি স্টেটমেন্টের পরে যুক্ত করা হয়, যোগ করা হয়। ইউজুয়ালি টু কনফার্ম, সচরাচর টু কনফার্ম নিশ্চিত করতে, অর ক্ল্যারিফাই অথবা স্পষ্ট করতে, পরিষ্কার করতে, সামথিং কোনো কিছু। For example, Karim is tall, Karim লম্বা। ইজন্ট হি, মূলত এই অংশটুকুই হচ্ছে Tag Question, যা প্রদত্ত স্টেটমেন্টের উপর ভিত্তি করে গঠিত হয়। যেমন উক্ত সেন্টেন্সের মধ্যে, প্রদত্ত স্টেটমেন্টের মধ্যে যদি am, is, are, was, were, have, has, had, shall, should, can, could, may, might, ought to, used to, dare, need, has to, have to, must এই ধরনের কোনো অক্সিলারি ভার্ব থাকে, সেক্ষেত্রে সরাসরি ট্যাগের মধ্যে অক্সিলারি ভার্বটা আসবে। যদি সেন্টেন্সটি অ্যাফার্মেটিভ হয়, পজিটিভ হয়, হ্যাঁ বোধক হয়, সেক্ষেত্রে সংক্ষিপ্ত রূপে কন্ট্রাক্টেড নেগেটিভ ফর্ম লিখতে হবে। যেমন এন অ্যাপোস্ট্রফি টি, অক্সিলারি ভার্বের সাথে এন অ্যাপোস্ট্রফি টি দিয়ে সংক্ষিপ্ত রূপে নেগেটিভ করতে হবে। এরপর আমরা জানি সাবজেক্টের জায়গায় নাউন বা প্রোনাউন থাকে। যদি প্রোনাউন থাকে সরাসরি প্রোনাউনটা বসবে, আর যদি নাউন থাকে সেক্ষেত্রেও নাউনের প্রোনাউন বসাতে হবে। আমরা জানি ট্যাগের সাবজেক্ট অলওয়েজ প্রোনাউন হয়। এখানে যেহেতু সাবজেক্টের জায়গায় করিম আছে, নাউন আছে, সেহেতু ছেলের নাম হলে আমরা জানি একটি ছেলের নাম থাকলে বা ছেলের নামের জন্য হি বসে প্রোনাউন। এখানে যেহেতু করিম আছে সেহেতু হি হবে। এরপরে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে ট্যাগটা সম্পন্ন করতে হবে। ডিয়ার ফ্রেন্ডস, এরপরে কিছু গুরুত্বপূর্ণ নিয়মাবলী ট্যাগের আমরা লক্ষ্য করব। Rules of tag question. Positive statement, negative tag. If the statement is positive, the question tag is negative. যদি প্রদত্ত স্টেটমেন্টটি পজিটিভ হয়, হ্যাঁ বোধক হয়, সেক্ষেত্রে ট্যাগ হবে না বোধক। যেমন we love Bangladesh, আমরা বাংলাদেশকে ভালোবাসি। If there is no auxiliary verb, use do, does or did. যদি প্রদত্ত স্টেটমেন্টের মধ্যে কোনো অক্সিলারি ভার্ব না থাকে, সেক্ষেত্রে মূল ভার্বের ফর্ম দেখে আইডেন্টিফাই করতে হবে সেন্টেন্সটি প্রেজেন্ট ইনডিফিনিট নাকি পাস্ট ইনডিফিনিট। যেমন এখানে লাভ আছে, লাভটা মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম, বেস ফর্ম, সেহেতু আমরা ডু আনবো। আর যদি মূল ভার্বের সাথে এস বা ইএস থাকে, সেক্ষেত্রে সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হয় তখন ডাস আনতে হয়, ডাস এনে ডাজন্ট করতে হবে। এখন যেহেতু মূল ভার্বের বেস ফর্ম প্রেজেন্ট ফর্ম আছে এবং ভার্বের সাথে এস বা ইএস নেই, সেক্ষেত্রে আমরা ডু আনবো, ডু এনে ডোন্ট করবো যেহেতু সেন্টেন্সটি পজিটিভ। এরপরে প্রোনাউনটা সরাসরি বসাবো, তারপর প্রশ্নবোধক চিহ্ন দিয়ে ট্যাগটা সম্পন্ন করব। আশা করি বুঝতে পেরেছেন ডিয়ার ফ্রেন্ডস। এরপর লক্ষ্য করি নেগেটিভ স্টেটমেন্ট পজিটিভ ট্যাগ। যদি if the statement is positive negative, the question tag is positive. যদি প্রদত্ত স্টেটমেন্টটি যদি নেগেটিভ হয়, না বোধক হয়, ট্যাগ হবে পজিটিভ। যেমন she is not happy, সে সুখী না। Is she, তাই না? প্রদত্ত স্টেটমেন্টের মধ্যে অক্সিলারি ভার্বের পরে নট থাকাতে সহজে বোঝা যাচ্ছে সেন্টেন্সটি নেগেটিভ, সো ট্যাগ হবে পজিটিভ, যেমন is she. Imperative statement এর ক্ষেত্রে ফর ইম্পারেটিভ সেন্টেন্সেস, ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে the tag can be positive or negative. Tag পজিটিভও হতে পারে, নেগেটিভও হতে পারে। যেমন আমরা জানি কোনো সেন্টেন্সের শুরুতে ভার্ব থাকলে, অর্থাৎ ভার্ব দিয়ে কোনো সেন্টেন্স শুরু হলে please, kindly, always, never, don't or do not দিয়ে কোনো সেন্টেন্স শুরু হলে সেক্ষেত্রে সেন্টেন্সটি ইম্পারেটিভ হয়। আর যদি লেট দিয়ে শুরু হয় তাও সেন্টেন্সটি ইম্পারেটিভ হয়। সেক্ষেত্রে আমরা ট্যাগটি পজিটিভ করতে পারি, নেগেটিভ করতে পারি। দেখা যাক, let's go for a picnic, চলো একটি পিকনিকে যাই। Shall we? Don't be late, will you? লক্ষ্য করি ডিয়ার ফ্রেন্ডস, ডিয়ার ভিউয়ার্স, শুরুতে কোনো সেন্টেন্সের শুরুতে যদি let's or let us থাকে সেক্ষেত্রে আমরা শ্যাল we লিখব। অন্য সকল প্রোনাউনের ক্ষেত্রে, অবজেক্টিভ প্রোনাউনের ক্ষেত্রে যেমন let me, let him, let her, let them, এই ধরনের কোনো অবজেক্টিভ প্রোনাউন থাকলে লেটের সাথে সেক্ষেত্রে আমরা will you লিখব। আর যদি লেট অ্যাপোস্ট্রফি এস অথবা let us থাকে সেক্ষেত্রে শ্যাল we লিখব। আর কোনো সেন্টেন্স don't দিয়ে শুরু হলে সেটাও ইম্পারেটিভ সেন্টেন্স হয়, সেক্ষেত্রেও আমরা will you দিয়ে ট্যাগটা সম্পন্ন করব।